আমি জন্যই বলেছি আমি কোনো প্রতিহিংসা বা জিঘাংসার জন্য মামলা করিনি আমি করেছি যে বাংলাদেশ যেন ভবিষ্যতে কোনো সরকার বা সরকার প্রধান কখনও এরকম ফ্যাসিবাদী কায়দায় মানুষের উপর জুলুম নির্যাতন না করার সাহস পায় এবং কোনো জেনারেল যেন কোনো রাজনৈতিক প্রভুর অন্ধানুগত না করে এই জন্য এই মামলার মাধ্যমে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা একটা প্রতিবন্ধকতামূলক প্রতিরোধমূলক ব্যবস্থা হবে যেটাকে আমরা মিলিটারি ভাষায় বলে ডেটারেন্ট আমি ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো রকমের এরকম দুর্দিন না আসে জাতিবাদী কায়দায় কেউ শাসন না করে কোনো অন্ধ আনুগত্য করে মানুষের জুলুম নির্যাতন না করে গুম খুন না করে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না এই উদ্দেশ্যে আমি করেছি দেশের জন্য দেশের ভবিষ্যতের কথা কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি তো আমি আশা করি কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় কিন্তু কোনো অপরাধী যেন ছাড়া না পায় এবং যারা প্রকৃত অপরাধী হুকুমদাতা তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় ভবিষ্যতের জন্য বাংলাদেশের ইতিহাস পৃথিবীর ইতিহাসে একটা নজির হয়ে থাকবে এই উদ্দেশ্যে আমি করেছি কোনো ব্যক্তিগত প্রতিহিংসা বা জিজ্ঞাংসার জন্য আমি মামলা করিনি সুতরাং সেই হিসাবে আমার অত্যন্ত আনন্দিত হওয়া বা উদ্দোলিত হওয়ার কোনো কিছু নেই আমি মনে করি ডিজেফাইয়ের কাজ মূলত অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা নয় এটা মূলত আমরা ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স বলি সীমান্তের ওপারে আমাদের সৈন্য বিরোধী যারা আছে আমাদের বিরুদ্ধে যারা আক্রমণ করার সম্ভাবনা আছে সম্ভাব্য শত্রুদের বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করে এগুলি মূল্যায়ন করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় তথ্য দেওয়া অভ্যন্তরে যদি কেউ দেশবিরোধী দেশের স্বাধীনতা সম্মত অখণ্ডতা নষ্টের জন্য কোনো কাজ করে থাকে তাদের বিরুদ্ধে কাজ করা কিন্তু রাজনৈতিক প্রভুকে কোনো দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্যান্য ভিন্ন মতাবলম্বী লোকদেরকে বা সরকারের সমালোচনাকারী ব্যক্তিদেরকে গুম খুন করা নিজেভাবে কাজ নয় এটা রাজনৈতিক ব্যাপার আমি তাদেরকে বলেছি যে ডিজিএফআই কে করো আমাকে বলেছে স্যার আমি কাজ করছি আমি আশা করছি যে এই সরকার তাদেরকে সেই অনুযায়ী দৃষ্ট দিক নির্দেশনা দেবে এবং যারা এখন ডিজিএফআই দায়িত্ব আছে এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের যাদের ক্ষমতা আছে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে আমি আশা করি যদি ভবিষ্যতে কোনো ডিজিএফআই যদি ডিপলিটিসাইজ হয় তাহলে ডিজিএফআই যারা ডিজি হবে তারা কখনোই সরকার প্রধানের বা সংশ্লিষ্ট ব্যক্তিদের অন্ধহনগত করতে পারবে না অন্যান্য বন্দিরা কী অবস্থায় না আছে না আছে জানার কোনো সুযোগ ছিল না আমার আমি এটা শুনেছি মুক্তির পরে তো আমাকে ওই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয়নি আমি আমার ব্যাগ আমার কাছেই থাকতো আমি আমার গামছা আমার কাছে থাকতো আমার কাপড় আমার কাছেই থাকতো আমি বলেছি যে এই ভারত যতদিন এই ভারত থাকবে যদি আর টুকরা টুকরা না হয়ে যায় তাহলে আমাদেরকে তারা কোনোদিন শান্তিতে থাকতে দেবে না যেটা আমরা গত চুয়ান্ন বছর দেখেছি এটাকে বিকৃত করা হয়েছে অন্য কেউ হয়তো বলে